প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। তারপর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম কি?
আছি।
আখি। কারো দেন নাই তোমার ফাঁকি?
না।
সত্যি দেন নাই?
হুম।
আচ্ছা, তো ইউটিউবে কি জন্য আসলেন?
আসছে একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য।
হুম।
মানে কি বিয়ে শাদী হয় না আপনার?
না।
আচ্ছা, তো ইউটিউবে আসলে যে মনের মানুষ পাওয়া যায় এটা কে বলছে?
বলছে, অনেকেই বলে, ওই জন্য আসছি।
মানে আপনার বান্ধবীরা যারা ইউটিউবে আসছে ওরা পাইছে এরকম নাকি?
হুম।
আচ্ছা, তো অনেকে তো বলে যারা দর্শক আর কি আমাদের টিভি চ্যানেলে, তো আপনারা কি বিয়ের নাম করে নাকি প্রতারণা করেন, এটা কি ঠিক?
সবাইকে আর প্রতারণা করে?
আচ্ছা, তো আপনি এর আগে ইউটিউবে আসছিলেন নাকি প্রথম?
আসছিলাম মনের মানুষের জন্য, যেই কারণে আসলাম, পাই নাই দেখে আবার আসছি।
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি, কি করেন?
আমি মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিনের কাজ।
মানুষের বাসায় কাজ করেন। তো মনের মানুষ খুঁজতে আসেন, একটু লিপস্টিক দিতে হয়, একটু কাজল দিতে হয় না? মনের মানুষ কি
না, অত সাজা খোঁজা ভালো না, তো সাজতে পছন্দ করি না।
সাজতে পছন্দ করে না? সাজলে তো জানি যে ছেলেরা একটু আকৃষ্ট হয়, পাগল হয়।
ঠিক মতন খাইতে পারি না, আবার সাজগুজ
আচ্ছা, তো জামাটা দেখতেছি একবারে পুরাতন জামা, একটু নতুন জামা কাপড় পরে আসবেন না?
কি করবো, খাইতেই পারি না ভাই, জামা কাপড় পামু কেমনে? বাবা মা নাই যে একটা ভালো জামা কাপড় দেবে, মনের মানুষের জন্য আসছে। এখন যে দায়িত্ব নিবে, ভালো একটা মনের মানুষ পামু, সে খাউন দাউন দিবে, তারপরে সে না ভালো জামা কাপড়।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
বলছে 6 পর্যন্ত, তারপরে টাকা পড়তে পারিনি।
6 পর্যন্ত করছেন। আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন কেমন মানুষ চান, সে যদি বিবাহিত হয়?
মানুষ যেমনই হোক, আমার একটা ভালো মনের মানুষ হলেই হবে, বুড়া হোক জোয়ান হোক যেমনই হোক, আমার সুখ দুঃখের পাশে থাকবে সারা জীবন, আমার দায়িত্ব নিবে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই ফোন নাম্বার আছে, নাম্বারের ভিতরে আখি।
নাম কি বললেন? আখি। তো কাউরে দেয় নাই ফাঁকি, তো এখন যদি ভালো একজন মানুষ পায় তাকে সারা জীবন জীবনসঙ্গী করে রাখবেন, এই তো? তো তার নাম্বারটা 01826374209। আমি নাম্বারটা আবারও বলছি, 01826374209। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।